হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আপনারা দেখছেন আমার চ্যানেল Thirsty I. Ghatshila ঘুরে বেড়ানোর আমার প্রথম পর্বের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘাটশিলা শহরে অবস্থিত রঙ্কিনী দেবীর মন্দির, চিত্রকূট পাহাড়ের উপর থেকে চারিদিকের অনবদ্য প্রাকৃতিক সৌন্দর্য, সুবর্ণরেখা নদীর ধারে ঘাটশিলার গোপালপুরে অবস্থিত নতুন গড়ে ওঠা সূর্যনারায়ণ মন্দির, বাংলা সাহিত্যের কালজয়ী সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত গৌরীকুঞ্জ ও ratmohona। এছাড়া সিদ্ধেশ্বর পাহাড়ের উপরে ওঠা এবং সেখান থেকে দূরের গালুডি ও ঘাটশিলা শহর সহ অনবদ্য প্রাকৃতিক পরিবেশ ও পাহাড়ি নির্জনতাকে গায়ে মাখার অপরূপ দৃশ্য। এই পর্বে থাকছে ঘাটশিলা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে জাদুগোড়ায় অবস্থিত প্রাচীন রঙ্কিনী দেবীর মন্দির, গালুডি ব্যারেজ, গালুডি শহরের কাছে বম্বে রোডের ধারে অবস্থিত baishnodevi mandir, ছোটনাগপুর মালভূমির অন্তর্গত দলমা রেঞ্জের মধ্যে অবস্থিত burudi lake ও dharagiri falls. তো চলুন যাওয়া যাক।
এখানে মানত করে নারকেল দিয়ে, এই যে নারকেল দিয়ে এরা মানত করেছেন, সব বাঁধা আছে চতুর্দিকে। মনের ইচ্ছা পূরণ হলে তবে এটা খুলে এখানে পুজো দেয়। এই হচ্ছে মা কালীর একটি রূপ, রঙ্কিনী দেবীর মন্দির।
জাদুগোড়ার এই মন্দিরটা অনেক পুরনো মন্দির। এখানে কিন্তু মূর্তি নেই, যে মূর্তিটা রয়েছে ঘাটশিলায়। এদিক থেকে এই যে সিদ্ধেশ্বর পাহাড় আছে, ওখান থেকে যে সমস্ত জলগুলো এগুলো এই খাল দিয়ে এসে এই সুবর্ণরেখায় মিশছে। এইখানেই সামনেই গালুডি ব্যারেজ আছে, সেখানে জল আটকে রাখা হয়, তারপরে প্রয়োজন মতন ছাড়া হয়। এখন তো জল অতটা নেই বলে ফাঁকা লাগছে। এই বর্ষার সময় এই যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, এই ছোট গাছগুলো প্রায় সবটাই ডুবে যায় যখন আটকে রাখা হয় জল। তো এখন জল নেই বলে এরকম দেখাচ্ছে।
এই হলো গালুডি ব্যারেজ। এখন জল নেই বললেই চলে। বর্ষাকালে ছোটনাগপুর মালভূমির বিস্তীর্ণ অঞ্চলের অতিরিক্ত বৃষ্টির জল এখানে ধরে রেখে প্রয়োজন অনুযায়ী তা ব্যবহার করার জন্য সুবর্ণরেখা নদীর ওপরে এই গালুডি ব্যারেজ নির্মাণ করা হয়েছে। প্রায় চারশো ছত্রিশ মিটার লম্বা গালুডি ব্যারেজটি সুবর্ণরেখা বহুমুখী নদী প্রকল্পের একটি অংশ। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা এই তিনটে রাজ্যের যৌথ উদ্যোগে এটি গড়ে উঠেছে। এই হলো গালুডিতে অবস্থিত baishnodevi mandir. এই মন্দিরটি এখানে নতুন তৈরি হয়েছে।
ঘাটশিলা থেকে এখন আমরা বুরুডি লেকের দিকে যাচ্ছি। তা এই রাস্তাটা একটু খারাপ, অতটা সুন্দর নেই, মানে ট্যুরিজমের পক্ষে এই রাস্তাটা খুব যে ভালো তা বলবো না। তবে যারা ঘুরে বেড়ায় তাদের কাছে সব ধরনের রাস্তাই, মানে রাস্তা কোনো তাদের কাছে কোনো ব্যাপার নয়। তাদের কাছে জায়গা, সেই জায়গার মাহাত্ম্য, সেই জায়গার গুরুত্ব, এটাই সবচেয়ে বড়। এই ডান দিকে একটা স্কুল। সকাল থেকে আমি যে গাড়িতে ঘুরছি, গাড়ি চালাচ্ছে শান্তিদা। তো আপনারা যারা ঘাটশিলায় আসবেন তারা শান্তিদার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো শান্তিদা একবার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, seven four six one zero seven eight double seven five, Shanti Kumar Das.
Shanti Kumar Das, আপনারা শুনলেন। তো শান্তিদার কোনো বিরক্ত নেই। আমি যেখানে যতটুকুনি সময় কাটাতে চাইছি বা কিছু জায়গা আমার জানা নেই, সেখানে অবলীলায় শান্তিদা বলছে নিয়ে যাচ্ছে। যেমন সুবর্ণরেখার ধার দিয়ে যে রাস্তাটায় আমি এলাম,
এই বাঁদিকে চলে যাচ্ছে burudi lake. এখন আমি আগে ধারাগিরি ফলসে যাব, কারণ দুপুরের খাওয়াটা এই burudi lake ের পাশেই সেরে নেব। এখানকার দেশি মুরগির ঝোল ভাত গরম গরম বেশ ভালোই খেতে লাগে। আমি ফোনে খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, ঘন্টাখানেক সময় লাগবে। ততক্ষণে ধারাগিরি ফলস ঘুরে আসাটাই শ্রেয়।
ধারাগিরি যাবার এটা রাস্তা, জল তো এখন নেই, বৃষ্টি সেভাবে হয়নি বলে, তবু যাই, দেখাবো আপনাদের এখন কীরকম অবস্থা। আকাশ মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ।
একেবারে গভীর জঙ্গল এখানে।
গাড়ি থেকে নেমে প্রায় এক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে হয়, একেবারে গভীর জঙ্গল।
প্রায় এসে গেছি, আরও কিছুটা পথ যেতে হবে।
এখানে ছোট বড় বিভিন্ন আকৃতির প্রচুর পাথরের টুকরো পড়ে রয়েছে, তার উপর দিয়ে যাওয়া, সাবধানে পা ফেলা দরকার। এই ছোট্ট একটা জায়গা, পাথরের গা দিয়ে এক নাগাড়ে পড়ছে জলধারা। ধারাগিরি নামটা একেবারে যথার্থ। আজ থেকে প্রায় আশি বছর আগে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই জায়গায় বসে তার সাহিত্য রচনায় মনোনিবেশ করতেন। তার বেশ প্রিয় জায়গা ছিল এই ধারাগিরি।
এতটাই গভীর জঙ্গল যে সূর্যের রোদ দুপুরবেলা মাথার উপর সূর্য এখন, কিন্তু আলো এখানে এসে পড়ছে না।
Burudi lake Ghatshila থেকে প্রায় ন দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই লেকটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। পুরো অঞ্চলটাই দলমা পাহাড়ের অংশ। চারিদিকে উঁচু পাহাড় ও গভীর জঙ্গলে ঘেরা বিশাল এই লেক সবারই বেশ ভালো লাগবে। লেকের ওপারে মাঝে মাঝে বুনো হাতি ও অন্যান্য জীবজন্তু জল খাওয়ার জন্য নেমে আসে। পাশাপাশি বেশ কিছু গ্রামে স্থানীয় মানুষ হাতির উপদ্রব থেকে মাঠের ফসল বাঁচাবার জন্য বড় বড় গাছের ওপর মাচা বেঁধে হাতি তাড়াবার ব্যবস্থা করেন।
বুরুডি লেকের যখন এটা পুরো জলটা ভর্তি হয়ে যায় তখন এইখান দিয়ে জলটা ফ্লো হয়, বেরিয়ে যায়। তো এখন তো জল নেই, স্বভাবতই জল বেরিয়ে যাওয়ার ব্যাপার নেই, এটা গ্রামের দিকে চলে যাচ্ছে। ওই ওখানে চাষ হচ্ছে, ধাপ কেটে ধান চাষ, ধানের রোয়া হয়েছে।
প্রতি বছর আশ্বিন মাসে এখানে এই লেকের ধারে বিরাট মেলা বসে, যা বিন্দা মেলা নামে পরিচিত। পনেরো দিন ধরে চলে এই বিন্দা মেলা। স্থানীয় গ্রামীণ মানুষের কাছে এটি খুবই প্রিয় মেলা। দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এখানকার এই মেলায় আসেন। নানা রকমের হাতের কাজ, ছবি, চুড়ি, এখানকার পাথর দিয়ে তৈরি প্রদীপ, মূর্তি, ঘর গৃহস্থালির গ্রামীণ সামগ্রী এই মেলায় বিক্রি হয়। বেশ জমজমাট হয় ওই কদিন। এই লেকে বোটিংয়েরও ব্যবস্থা আছে। এই দোকানে বাবুলাল সিংয়ের কাছে আমি ফোনে কথা বলে রেখেছিলাম খাবারের জন্য।
Seven two five seven eight double two six eight six.
Seven two five seven হ্যাঁ Six eight, ঠিক আছে।
নাম বাবুলাল সিং।
বাবুলাল সিং। মোটামুটি খাবার আধ ঘন্টা, মানে অর্ডার আগে দিলেই খাবারটা করে দেওয়া যাবে। এক ঘন্টা আগে, দেশি মুরগি এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা দেশি মুরগি এক ঘন্টা লাগবেই। হ্যাঁ, এক ঘন্টা সময় লাগবে, কোনো ব্যাপার নেই।
হুম, ঠিক আছে।
সিদ্ধ হতে প্রেশারে তো আমরা দিই না, আমরা ওই কড়াইতে রান্না করি, কাঠের জাল।
হুম, হ্যাঁ, কাঠের জালে।
এই উনুনের এটা দেখুন, কি বিশাল বিশাল উনুন। এই একটা উনুন, এই একটা উনুন, আর ওইটাতে ভাত বসাচ্ছে। আমি ঘাটশিলায় আজকে এই রিসর্টটা থাকবো, সুহাসিতা রিসর্ট। এটা ghatshila station থেকে একটু পিছন দিকে, টুয়ার্ডস খড়গপুরের দিকে। তো এটাতে থাকবো। এটা এসি ডবল বেডেড রুম, বিশাল বড় রুম এটা। এই খাট, ডবল বেড, তারপরেও এত জায়গা, টিভি, এসি। যারা ঘাটশিলা ভ্রমণের জন্য আসবেন তারা দু একদিনের জন্য এলে এখানে থাকতে পারেন। এর আশেপাশের পরিবেশটা ভীষণই ভালো।
অমরেন্দ্র মিত্র।
তো আপনি এই যে সুহাসিতা রিসর্ট কত বছর ধরে চালাচ্ছেন?
আমি দু হাজার তিন থেকে আছি এখানে।
আচ্ছা, আপনার এখানে কতগুলো রুম আছে?
আমার এখানে নটা রুম আছে, একটা ডরমেটরি আছে।
মোটামুটি কতজন থাকতে পারবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ জন থাকতে পারে।
আপনারা এতক্ষণ দেখছিলেন আমার চ্যানেল Thirsty I. আমি নিয়মিত আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো ও সেখানকার অসাধারণ দৃশ্যের ভিডিও আপলোড করি। যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।